4 বছরে বিয়ে হয়েছে ৩৭ বার। সবাই কিছুদিন ব্যবহার করে ছুঁড়ে ফেলেছে তাকে। কারো কাছেই তার সংসার স্থায়ী হয়নি। মেয়েটির নাম নাবিলা। গল্পটি যুদ্ধবিধ্বস্ত দেশ সিরিয়ার। ভয়ঙ্কর আর অমানবিক এমন সব গল্পই ওখানে তৈরি করেছে দেশটিতে যুদ্ধরত কয়েকটি গ্রুপ। কেবল জঙ্গি গোষ্ঠী আইএসের ভয়াবহতার কথা মিডিয়ায় এলেও পশ্চিমা বিশ্ব বা অন্যান্য দেশগুলোর তৈরি অমানবিক গল্পগুলো অজানাই থাকছে বিশ্বের কাছে। আইএস বা আসাদকে উচ্ছেদের নামে ত্রিমুখী যুদ্ধক্ষেত্র তৈরি হয়েছে দেশটিতে। ৪ বছর ধরে দেশটিতে আসাদ সরকারকে সরানোর নামে যুদ্ধ করেছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স সহ ৬০টি দেশ। এদের নৃশংসতার শিকার হয়েছে কোটি মানুষ। এখন পর্যন্ত দেশটিতে যুদ্ধের ফলে নিহত হয়েছে ২২,৩০,০০০ মানুষ। দেশ ছেড়েছে আরও কয়েক লাখ। যুদ্ধের ফলে দেশটিতে নেমে এসেছে তীব্র দরিদ্রতা। যারা সেখানে রয়ে গেছেন খাবার ও অর্থ জোগাতে তারা নানা রকম অমানবিক কাজ করে যাচ্ছেন। নাবিলা নামের মেয়েটির ভাগ্য এমনই ছিল। প্রথমে দরিদ্রতার কারণে নাবিলার বাবা ৫,০০০ টাকার বিনিময়ে বিয়ে দেন এক ধনী ব্যক্তির কাছে। তিনি কিছুদিন রেখে আবার অন্যজনের কাছে বিয়ে দেন। এভাবেই নাবিলা বিয়ের নামে বিক্রি হয়েছে ৩৭ বার। প্রথমে তার বয়স ছিল ১৪, আর এখন হয়েছে ১৮। নাবিলা বলেছে আরো কতবার বিয়ের পিঁড়িতে বসতে হবে তাকে, তাকে নিয়ে আর কতদিন চলবে এই অমানবিক খেলা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।